কীভাবে bkash অ্যাকাউন্টটির লেনদেন স্টেটমেন্ট চেক করবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এর জন্য প্রথমে আপনাদের bkash অ্যাপটি ওপেন করে নিতে হবে। bkash অ্যাপটি আপনার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে জাস্ট bkash অ্যাপটি লগ ইন করে নেবেন। সো bkash অ্যাপটি লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখেন যে bkash-এর যে আইকনটি আছে, প্রথমে আপনি bkash-এর আইকনটিতে ক্লিক করে দিবেন। সো bkash-এর আইকনটিতে ক্লিক করার পর আপনি স্টেটমেন্ট নামে অপশন দেখতে পাবেন। জাস্ট এখান থেকে স্টেটমেন্ট অপশনে ক্লিক করে দিবেন। সো স্টেটমেন্ট অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে স্টেটমেন্ট রিকোয়েস্ট সময় আপনি জাস্ট এখানে আবারও ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে আমি একটি স্টেটমেন্ট ডাউনলোড করেছি। সো নতুন স্টেটমেন্টের জন্য আপনি নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট এখানে জাস্ট ক্লিক করে দিবেন। সো তারপর আপনার সামনে এরকম পেজ আসলে এখানে দেখেন যে সংক্ষিপ্ত স্টেটমেন্ট এবং বিস্তারিত স্টেটমেন্ট, আপনি সংক্ষিপ্ত নিতে পারবেন এবং বিস্তারিত দুটোই কিন্তু নিতে পারবেন। সো এখান থেকে জাস্ট আমি সংক্ষিপ্ত দিয়ে আপনাদের দেখাবো, এই জন্য আমি সংক্ষিপ্ত স্টেটমেন্টে ক্লিক করে দিলাম। সো তারপর এরকম পেজ আসলে এখান থেকে গত 30 দিন, গত 180 দিন, গত কর বছর এবং নির্ধারিত সময়কাল। সো এখান থেকে আমি 180 দিন সিলেক্ট করে দিলাম। আপনি যে কোনো একটা সিলেক্ট করে আপনি স্টেটমেন্ট দেখতে পারবেন। তারপর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনি দেখেন এখানে কি লেখা আসছে যে আপনি 22 থেকে 18 পর্যন্ত একটি সংক্ষিপ্ত স্টেটমেন্ট রিকোয়েস্ট করেছেন, আপনি কি এই রিকোয়েস্টটি সাবমিট করতে চান? যদি আপনি রিকোয়েস্টটি দেখতে চান সেক্ষেত্রে কনফার্ম করুন, এখানে ক্লিক করে দেবেন। কনফার্ম করুন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। এখানে দেখেন যে স্টেটমেন্ট রিকোয়েস্ট প্রসেসিংয়ের জন্য সাবমিট করা হয়েছে, কিন্তু স্টেটমেন্টটি তৈরি হয়ে গেছে। আপনি জাস্ট স্টেটমেন্ট রিকোয়েস্টের জন্য ফিরে যান, এখানে ক্লিক করে দিবেন। সো তারপরে দেখেন যে এখানে কিন্তু আমার একটি স্টেটমেন্ট ছিল, এখন কিন্তু আমার নতুন আরেকটি স্টেটমেন্ট এখানে চলে আসছে। তো নতুন স্টেটমেন্টটি দেখার জন্য আমি জাস্ট এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবো। সো ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমাকে এরকম একটি অপশন নিয়ে যাবে। সো এখান থেকে দেখেন যে ওপেন উইথ PDF আকারে এবং ড্রাইভ আকারে আপনি দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনার পাসওয়ার্ড চাবে। এখন আপনি পাসওয়ার্ড কী দেবেন? আপনি bkash অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বার থেকে bkash অ্যাকাউন্টটি ক্রিয়েট করছিলেন আপনার পাসওয়ার্ড হবে সেই নাম্বার, আপনি জাস্ট আপনার bkash নাম্বারটি এখানে উঠিয়ে দেবেন। সো নাম্বারটি ওঠানোর পর আপনি এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। সো ওপেন অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার bkash লেনদেন স্টেটমেন্টটি এখানে আপনি শো করতেছে। আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক দিবেন। ধন্যবাদ।